হয়ে যেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক মাসের তারাবি তো হইতই হইতো।
আমাদের সব থেকে বড় ভুল, আমরা রমজান মাস এলেই আমরা সেই তারাবি নিয়ে তার কত রাকাত পড়তে হবে, 8 রাকাত না 20 রাকাত, সেই নিয়ে আমরা ঝামেলা, মতবাদ, মতবিরোধে থাকি।
না? আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে, ঠিক না? একটা 20 রাকাত আবার এতগুলা হলো কিভাবে, ঠিক না? তো একজন রে দাঁড়া করাইলি তো দেখা যায়, ঠিক না?
কিন্তু আদৌ সেই নামাজের হক আমাদের আদায় করার জন্য আমাদের কতক্ষণ টাইম ধরে সেই সালাত আদায় করতে হবে তা নিয়ে আমরা কখনো ভাবি না।
উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, হ্যাঁ, উনি আবার জামাই, উনি আবার খালু, উনি আবার ফুফা।
আমরা যত খুশি তাড়াহুড়ো করে 20 রাকাত পড়ে নিই, কিন্তু আমরা সেই নামাজের হক আদৌ আদায় করতে পারি? শুনুন, দেখুন ভিডিওটি।
একজনই তো, ঠিক না? একজন এতটি হলো কেমনে, ঠিক না? কি একজন এতগুলা না? হ্যাঁ, আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ, উনি শ্বশুর, উনি আবার কি জামাই, উনি আবার কি ফুফা, উনি আবার কি খালু, আরো বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা। একজন এতটি হইল কেমনে? অনেকে কইব 20 রাকাত আবার এতগুলো হইল কেমনে? তুমি বোঝো না, এই জন্য বোঝো না, নাইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে। তো রমজান ছিল আমাদের জন্য মৌসুম, মৌসুম দিছে না, বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল, গরিবদের জন্য। আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা এসে আল্লাহ রসুলের কাছে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাবাকা বিনা আহলুদ দাসুর, পয়সাওয়ালারা আগে চলে গেল। তো বলছে কিভাবে? তো দেখাইলো যে দান খয়রাত সবকিছু করেই তো দেখি ওরা আগে, জেহাদের ঘোড়া দরকার ওরা আগে, টাকা দরকার ওরা আগে, সামান দরকার ওরা আগে, আমরা তো গরিব পিছিয়ে রয়ে গেলাম। আল্লাহর রসুল ওদেরকে শিখাইয়া দিছিলেন যে এটা এটা নামাজের পরে কইরো, সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। চুপে চুপে বলছেন, কিন্তু কথা কি আর চুপায়া থাকে, ছুপায়া থাকে? কেননা দেওয়ালের কান তো ওই জমানায় ছিল, আজকেও আছে, ঠিক না? এক কান দুই কান বড় লোকে জেনা ফেলছে, ওরাও পড়া শুরু করছে। আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দিলেন আমাকে, এখন তো বড় লোকও পড়ে, চাইছিলাম ওদের থেকে আগে যাইতে টোটকা দিয়া, কিন্তু পারলাম তো না, ওরাও তো শুরু করে দিছে। কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল, ঠিক না?